ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো যে 31/5/2025-এর মধ্যে সরকারকে নতুন বিজ্ঞপ্তি বের করতে হবে এবং সুপ্রিম কোর্টের এই রায়ের পর থেকেই আমরা বারবার দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশন বারবার মিটিং ডাকছেন যে পরীক্ষা পদ্ধতি কি হবে এই সংক্রান্ত, এবং তোমাদের মনে হাজারো প্রশ্ন আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরও আমাদের স্যার দিয়েছেন। এবার তোমাদের মূল যে বিষয়টা হচ্ছে প্রস্তুতি কিভাবে নেবে, এবং তোমরা যারা রয়েছো যে নতুন এবারে SLST পরীক্ষা দিচ্ছ কিংবা যারা দীর্ঘদিন ধরে SLST-র প্রস্তুতি নিচ্ছ তাদের মনেও ঠিক প্রশ্ন রয়েছে বাংলা সিলেবাসটা ঠিক কি থাকবে, কারণ ইতিমধ্যে অনেকে প্রশ্ন করেছো যে বাংলা সিলেবাস কি পাল্টাচ্ছে। তো তোমাদের সকলের জন্য আজকে আমি বাংলা সিলেবাস কি থাকবে সেই সংক্রান্ত একটা আলোচনা নিয়ে এসেছি। তাহলে চলো দেখে নেওয়া যাক যে কি ঠিক সিলেবাসে থাকছে। Hello student, welcome to BSSEI YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আগামী যে SLST-টা হতে চলেছে সেই SLST-তে বাংলা সিলেবাস ঠিক কি থাকছে, কোথাও কি কোনো পরিবর্তন হচ্ছে, সমস্ত বিষয়টাই কিন্তু আমি আলোচনা করব। এবং বলে রাখি, যারা SLST-র জন্য নতুন প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ যারা সদ্য বিএড পাশ করেছো তাদের জন্য আমি পুরো সম্পূর্ণ আলোচনা করব, ঠিক কোন বইটা পড়তে হবে, কি কি বিষয় পড়তে হবে, কিভাবে প্রশ্ন আসে, সমস্ত বিষয়টা কিন্তু A to Z আমি আলোচনা করব। তাহলে একেবারে কিন্তু আমরা সিলেবাসের মধ্যে ঢুকে যাই। দেখো, প্রথমেই যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে পাঠ্যপুস্তক বা টেক্সট নির্ভর কিছু প্রশ্ন থাকে। এবার তোমাদের মনে প্রশ্ন আছে যে পাঠ্যপুস্তক আমরা কি পড়ব। পাঠ্যপুস্তকের ক্ষেত্রে যেটা বলা হয় সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত যে 9-10-এর বই রয়েছে, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন, এবং ইংলিশ মিডিয়ামের যে বাংলা ভাষা রয়েছে সেখানের যে সাহিত্য সম্ভার 9-10, এই দুটো বই কিন্তু পড়তে হচ্ছে। অর্থাৎ সাহিত্য সম্ভার দুটো বই 9-10 এবং সাহিত্য সঞ্চয়নের দুটো বই 9-10, মোট 4টে টেক্সট বই গেল। এর সাথে পড়তে হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং কোনি। এই প্রফেসর শঙ্কু এবং কোনি এই দুটোও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদে পড়ানো হয়। এইখান থেকে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে তোমাকে পড়তে হবে এবং টেক্সট তোমাকে বারংবার পড়তে হবে, কারণ কিভাবে প্রশ্ন আসে, লাইন তুলে প্রশ্ন আসে। এছাড়াও তোমাদের লেখক পরিচয়, বিষয়বস্তু, চরিত্র, রসবিষয় সমস্ত বিষয়ে কিন্তু প্রশ্ন আছে। এছাড়া আমি যেটা বললাম লাইন তুলে, অর্থাৎ উদ্ধৃত অংশের ভিত্তিতে কিন্তু বিশেষ টিকা, ব্যাখ্যা এবং ভাষা নির্ভর প্রশ্নও আসে। অর্থাৎ এখান থেকে যে তুমি শুধুমাত্র টেক্সট পড়লে তাহলেই যে উত্তর করতে পারবে তা নয়, এর ভিতরের সমস্ত অর্থ, টিকা এবং পাশাপাশি হচ্ছে এই টেক্সট থেকে কিন্তু ব্যাকরণধর্মী প্রশ্নও আসে। সুতরাং এই টেক্সটগুলোকে কিন্তু একদম খুঁটিয়ে প্রশ্ন পড়তে হবে। এবার তোমাদের মনে অনেকের প্রশ্ন আসবে যে ম্যাডাম এই পাঠ্যপুস্তকটা কি চেঞ্জ হবে, সেই বিষয়টাও আমি লাস্টে একদম আলোচনা করব, তার আগে পুরো সিলেবাসটা একটু আলোচনা করে নিই। সুতরাং পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। এরপর যে দ্বিতীয় বিষয়টা আছে সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে প্রথমেই রয়েছে প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন যুগের মধ্যে অবশ্যই চর্যাপদ চলে যাচ্ছে, চর্যাপদ থেকেও একদম খুঁটিয়ে প্রশ্ন আসে, যেহেতু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে সুতরাং খুঁটিয়ে প্রশ্ন পড়াটা খুব জরুরি। এরপর থাকছে কিন্তু মধ্যযুগ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে থাকবে চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস অর্থাৎ পদাবলী সাহিত্য, এবং তারপরে থাকছে মঙ্গল কাব্য, মুকুন্দ চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকা দাস, ক্ষেমানন্দ এবং ঘনারাম চক্রবর্তী। এরপর কিন্তু মঙ্গল কাব্যের পর আমাদের থাকছে অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য থেকে কি কি থাকছে? কৃত্তিবাস ওঝা, মালাধর বসু এবং কাশিরাম দাস। এরপর থাকছে বৃন্দাবন দাস এবং কৃষ্ণদাস কবিরাজ অর্থাৎ চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃতের অংশ। এরপর হচ্ছে আমাদের যে আরাকান রাজসভার কবিরা আছে তাদের আলাওল দৌলত কাজী এবং শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী থেকে কিন্তু রামপ্রসাদ এবং কমলাকান্ত থাকছে। এই বিষয়গুলো তো তোমাদের একদম খুঁটিয়ে পড়তে হবে। এছাড়াও কিন্তু তোমরা যদি বিগত বছরের প্রশ্ন দেখো তাহলে দেখবে এগুলো ছাড়াও আরো কিছু প্রশ্ন আছে, সেই কি কি ধরনের প্রশ্ন আসে সেই সংক্রান্ত আলোচনা করব। যেমন বলে রাখি একটু যে এই যে চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এর কিন্তু পদগুলোকেও তোমাদের একটু পড়ে রাখতে হয়। এরপর আমি চলে যাব যে আমাদের আধুনিক যুগ থেকে কি কি প্রশ্ন আসে। দেখো, আধুনিক যুগের যেমন গদ্য এবং প্রবন্ধ সাহিত্যের মধ্যে রয়েছে বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, প্রমোদ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা আলী, জগদীশচন্দ্র বসু এবং বিনয় ঘোষ। এরপরে থাকছে কাব্য সাহিত্য। কাব্য সাহিত্য থেকে কাদের কাদের পড়তে হয় না, মধুসূদন, বিহারীলাল, রবীন্দ্রনাথ, নজরুল, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। এরপর আমি চলে যাব যে কথা সাহিত্য। তার আগে বলে রাখি, এই যে লেখকগুলো দেখছো, কাব্য সাহিত্যের যে কবিদের নাম দেখলে এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে, এখান থেকে মূলত এই সমস্ত কবি এবং লেখকদের জন্মসাল ভালো করে পড়তে হয় এবং তাদের জীবনাবলী ভালো করে পড়তে হয়। সব থেকে মূল যে বিষয়টা পড়তে হয় সেটি হচ্ছে তাদের রচনা, তারা কি কি গ্রন্থ লিখেছেন, কি কি কাব্যগ্রন্থ লিখেছেন, কি কি গদ্য প্রবন্ধ লিখেছেন, সমস্ত বিষয় কিন্তু সাল সমেত পড়তে হয় এবং সেইখান থেকে চরিত্রগুলোও আসে। এছাড়াও আসে তোমাদের হচ্ছে এইখান থেকে বিভিন্ন উদ্ধৃতিমূলক প্রশ্নও এসে থাকে। এরপর আমরা দেখব কথা সাহিত্য। কথা সাহিত্যতে আছে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী এবং সমরেশ বসু। তোমাদের আগেই বললাম যে কিরকম প্রশ্ন আসে, অর্থাৎ এই যে কথা সাহিত্যের লেখক লেখিকারা আছেন তাদের সমস্ত রচনা সাল সহ এবং চরিত্র বিশেষ করে, এছাড়াও ভাষাটাও তোমরা পড়ে রাখবে।
এরপর আমরা দেখে নেব নাটক বিষয় থেকে। নাটকের ক্ষেত্রে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন আসবে। এবং বলেই দিয়েছি যে উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিত এবং তাদের গুরুত্ব কিন্তু এসে থাকে প্রশ্ন। এবং যেহেতু এমসিকিউ টাইপ প্রশ্ন হয় তাই একদম খুঁটিয়ে তোমাদের এই সাহিত্যের ইতিহাসটা পড়তে হবে। সুতরাং বলে রাখি যে তোমরা এখানে এখনই প্রশ্ন করবে যে ম্যাডাম সিলেবাস কি চেঞ্জ হবে? দেখো বাবু, সিলেবাস যদি চেঞ্জ হয় ওই প্রথমে যে টেক্সটটা সেটা চেঞ্জ হতে পারে। এই সাহিত্যের ইতিহাস মানে আগের যে আমি বললাম প্রাচীন মধ্যযুগ এবং এই যে আধুনিক যুগ, এইটা কোথাও চেঞ্জ হবার নেই। সুতরাং তোমরা এখন থেকে যারা প্রিপারেশন শুরু করছো তারা কিন্তু এই সাহিত্যের ইতিহাস দিয়ে প্রিপারেশনটা নিজেদের শুরু করো। এবং আমি বলবো এটা খুব একটা জটিল বিষয়, তুমি যদি লিখে লিখে না পড়ো না তোমার সমস্ত গুলিয়ে যাবে। আমরা যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন করছি তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব গুলানোর বিষয়। তো এখন থেকে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু প্রিপারেশনটা চালাও। এরপর আমরা দেখে নেব যে আর কি বিষয় রয়েছে। তো 3 নম্বরে রয়েছে বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, যেটাকে আমরা অনুবাদ অনুষঙ্গ বলে থাকি। অনুবাদ অনুষঙ্গের ভারতীয় সাহিত্য থেকে থাকে কালিদাস, শূদ্রক, ইকবাল, ভানুভক্ত, অমৃত প্রীতম, এছাড়া থাকছে প্রেমচন্দ, বিজয় তেন্ডুলকার, গোপীনাথ মহান্তি এবং আয়াপ্পা পানিকর। এরপর আন্তর্জাতিক সাহিত্য থেকে থাকছে Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway এবং T.S. Eliot. এখান থেকেও কিন্তু একদম আগের যে সাহিত্যের ইতিহাস থেকে যেভাবে প্রশ্ন বললাম এখান থেকেও ঠিক সেইভাবেই প্রশ্ন আসে। এছাড়াও আরো একটি 4 নম্বরে বিষয় রয়েছে, সেটা হচ্ছে ইংরেজি থেকে বাংলা অনুবাদ, অর্থাৎ ট্রান্সলেশনও তোমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হচ্ছে। 5 নম্বরে কি থাকছে? 5 নম্বরে অবশ্যই হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণের কি কি ভাগ রয়েছে? প্রথমেই রয়েছে হচ্ছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। সেখানে কি কি ভাগ রয়েছে? ধ্বনি, শ্রেণীবিন্যাস, ধ্বনি পরিবর্তনের কারণ, রীতি এবং সন্ধি। অর্থাৎ তোমাকে স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এছাড়া ধ্বনি পরিবর্তনের যে কারণ, সমস্ত বিষয়টা পড়তে হবে। ধ্বনি পরিবর্তনের শুধু কারণ নয়, রীতি। এবং সব থেকে বিষয় হচ্ছে এই উদাহরণ দিয়ে বলে দেবে, যেমন ধরো আমি বলছি মুক্তা থেকে মুকুতা, কি ধরনের ধ্বনি পরিবর্তন, এই রকম টাইপ প্রশ্ন কিন্তু খুব আসে। এরপরের যে বিষয়টা হচ্ছে শব্দ গঠন। শব্দ গঠনে কি থাকে? উপসর্গ, অনুসর্গ, ধাতু এবং প্রত্যয়। সব থেকে মূল যে কঠিন বিষয়টা সেটা হচ্ছে ধাতু ও প্রত্যয়। এটার জন্য কিন্তু রেগুলার প্র্যাকটিস প্রয়োজন। এছাড়া থাকছে বাংলা শব্দ ভান্ডার, যেটা রেগুলার প্র্যাকটিস না হলে আয়ত্ত করা মোটেই সম্ভব না। এরপর হচ্ছে শব্দ ও পদ। শব্দ ও পদের মধ্যে সব পদের যে শ্রেণীবিভাগ সেইগুলো আসে, মানে বিশেষ্য, বিশেষণ, অব্যয় এবং ক্রিয়ার বিস্তারিত আলোচনা, ক্রিয়ার কালও এখানে এসে থাকে। এরপর হচ্ছে কারক অকারক সম্পর্ক। কারক অকারকের হচ্ছে শ্রেণীবিভাগ এবং বিভক্ত এবং অনুসর্গ অনুযায়ী তার শ্রেণীবিভাগও এসে থাকে। এরপর হচ্ছে সমাস, সমাসেরও ব্যাখ্যা, শ্রেণীবিভাগ এবং উদাহরণ দিয়ে এটি কি ধরনের সমাস, এই রকম টাইপ, যেমন সিংহাসন কি ধরনের সমাস, এই রকমও প্রশ্ন এসে থাকে।
বাক্য, বাক্যতে থাকে বাক্য নির্মাণের শর্ত, উদ্দেশ্য বিধেয়, বিশেষ্য ক্রিয়া বিশেষণ, ক্রিয়াখণ্ড, বাক্যের গঠন ও অর্থগত শ্রেণীবিভাগ এবং বাক্যের রূপান্তর। পরবর্তী যে অংশ সেটা হচ্ছে বাচ্য। বাচ্য থেকে থাকে বাচ্যের শ্রেণীবিভাগ এবং বাচ্য পরিবর্তন। এই হলো মূল তোমাদের সিলেবাসের অংশ। এবার তোমরা প্রশ্ন করবে যে ম্যাডাম আপনি তো পুরনো সিলেবাসই বললেন। আমি হ্যাঁ পুরনো সিলেবাসই বলেছি, কারণ এখনো নতুন গেজেট বেরোয়নি। তো যেহেতু নতুন গেজেট বেরোয়নি তাই পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। এবং যদি সিলেবাস পরিবর্তন হয় সেক্ষেত্রে প্রথমেই বললাম কি পরিবর্তন হবে, টেক্সটটা হয়তো পরিবর্তন হতে পারে, তাছাড়া বিশেষ কিছু পরিবর্তন হবে না। সুতরাং সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ, অনুবাদ, অনুষঙ্গ এই বিষয়গুলো তুমি যত নিজেকে আয়ত্ত করতে পারবে তত তোমার কাছে বেনিফিট হবে। টেক্সটের অংশ কতটুকুনি, টেক্সটের অংশ তৈরি করতে বেশি সময় লাগে না। সুতরাং আজ থেকে কিন্তু নিজের প্রিপারেশন শুরু করো। আমি তোমাদের সামনে যে বাংলা সিলেবাসের সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা করলাম সেটার পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই করে আমাদের যে ওয়েবসাইট রয়েছে তাতে তোমরা লগ ইন করো, blog.bssei.in, তাতে তোমরা লগ ইন করলেই তোমাদের সামনে এই পেজটা ওপেন হবে। দিয়ে তারপর দেখো WBSSC SLST পরীক্ষার জন্য সমস্ত ফ্রিতে ডাউনলোড করো, এখানে সিলেবাস দেওয়া আছে এবং সমস্ত সাবজেক্টের তোমরা bengali, history, education, Sanskrit, English, SL এবং তোমরা যদি এমনি SLST সমস্ত সিলেবাস পেতে চাও তাহলে এখানে পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই করে তোমরা ওয়েবসাইট ভিজিট করে এই আমাদের সিলেবাসের পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারো। বলে রাখি আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে গেছে অলরেডি 20 তারিখ থেকে এবং দ্বিতীয় ব্যাচও শুরু হবে 2 তারিখ থেকে। তাই তোমরা যদি আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কল করে নিতে পারো এবং তোমরা এখানে ভর্তি হয়ে যেতে পারো। আমরা কথা দিচ্ছি এই SLST তোমাকে কিন্তু একটি চাকরি পাইয়েই দেবো। মনে রেখো একটি আসন কিন্তু অনেক, এবং সেই আসনকেই তোমাকে পাখির চোখ করতে হবে, কারণ বহু বছর পর কিন্তু তুমি একটা সুযোগ পাচ্ছ এবং নিজের যোগ্যতার প্রমাণ দেবার সুযোগ পাচ্ছ। সুতরাং তোমার নিজের যোগ্যতাকে কিন্তু যাচাই করে নাও। এবার সময় এসেছে, কোমর বেঁধে লেগে পড়ো। আর কিছু বলার নেই। এছাড়া যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি নিজে উত্তর দেবো। Thank you.